শেখ হাসিনার এখনো আতঙ্ক কাটেনি। হাবিবুর রশিদ হাবিব আমার দেখা যত ছাত্র নেতা আমাদের পরে অত্যন্ত সজ্জন, স্বল্পভাষী, এক কথায় বলতে গেলে খুবই ভদ্র একটি ছেলে, আবার সংগ্রামী ছেলে। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের তার কণ্ঠের যে আওয়াজ, এই আওয়াজ কখনো ম্লান হয়নি, ক্ষীণ হয়নি। রফিকুল আলম মজনু, হাবিবুর রশিদ হাবিব, এদেরকে আমি আরো ছোট অবস্থায় ছাত্রদল করা অবস্থা থেকে দেখে আসছি। এদের ঠিকানা আকাশের নিচে, আলো বাতাসের নিচে কম হয়, এদের ঠিকানা বেশি হয় লাল দেওয়ালের মাঝখানে, অর্থাৎ কারাগারের মধ্যে। তো শেখ হাসিনা এখনো আতঙ্কিত কেন জানেন? শেখ হাসিনা এখনো আতঙ্কিত এই জন্য, সে তো জানে জনগণ তাকে ভোট দেয়নি, 97% ভোটার ভোট দেয়নি। সে আমি আর ডামি, আমরা আর মামুদের নির্বাচন করেছে। এই যে অবৈধ নির্বাচন, এই যে অবৈধ সরকার, এইটা তো চোরাবালির উপর দাঁড়িয়ে আছে। যে কোনো সময় এই তার যে গদি, তার যে চেয়ার, এটা বালির মধ্যে ডুবে যেতে পারে। এই কারণেই হাবিবুর রশিদ হাবিবদেরকে, মজনুদেরকে, আব্দুল কাদের ভুইয়া জুয়েলকে, হাবিবুন নবী খান সোহেলকে, রাজীব হাসানকে, সাইফুল ইসলাম নীরবকে তারা গ্রেপ্তার করে রেখেছে। ভয় থেকে, ভয় থেকে এই গ্রেপ্তার। তাই তার একজন সাধারণ সম্পাদক আছে না, ও সব সময় কথা বলেন, কি না, ওবায়দুল কাদের সাহেব, উনি একটা কথা বলেছে কিছু তলে তলে, এই জন্য ওরা প্রকাশ্য কিছু বলতে পারে না, ওরা তলে তলে কাজ করে। দেখবেন মুখে যেটা বলে তলে তলে করে আরেকটা। ইসরায়েলের বিমান বাংলাদেশে কি করে আসলো বাংলাদেশের এয়ারপোর্টে? মানুষ বলে, লোকে বলে শেখ হাসিনার জন্য এক বাক্স ভর্তি শুভেচ্ছা বাণী পাঠানো হয়েছিল। তাহলে কি গোপন সম্পর্ক, কি তলে তলে সম্পর্ক? প্রধানমন্ত্রী আপনার কাছে জানতে চায়। আপনি বলেন যে রাজনৈতিক কারণে রাজনৈতিক মামলায় কেউ জেলে নাই, তারা বিভিন্ন অপরাধে অপরাধী তারা কারাগারে, বিএনপির নেতা কর্মীদের উদ্দেশ্যে। তাহলে প্রধানমন্ত্রী, আমি একটা কথা বলি, ১/১১-র সময় আপনি চাঁদা নিয়েছিলেন, এই সাক্ষী দিয়েছে আপনার আপন ফুফাতো ভাই, একজন ব্যবসায়ী আজম জে চৌধুরী। এই তারা যে সাক্ষী দিল, তারা যে বলল, এবং ওবায়দুল কাদের সাহেবও বলেছেন গোয়েন্দাদের কাছে অনেক কথা, সেগুলো গেল কোথায়? আপনার কিছু হলো না কেন? আপনি তাহলে কে? আপনার মামলার কি হলো? যারা স্বৈরাচারী, যারা এক নায়ক, তারা জনগণের পক্ষের মানুষকে কারাগারে ভরে রাখে। হাবিবুর রশিদ হাবিব কি ওই যে নারায়ণগঞ্জের সেখানে যে মাফিয়া এমপিরা রয়েছে, যাদের নামে নিষ্পাপ কিশোর ত্বকী হত্যার অভিযোগ, হাবিবুর রশিদ হাবিব কি ওই ত্বকী হত্যার সাথে জড়িত? না, আপনার এমপি, আওয়ামী লীগের এমপির নামে এইটি অভিযোগ পাওয়া যায়। হাবিবুর রশিদ হাবিব, সে কি কারো ঘর দখল করেছে? কারো বাড়ি দখল করেছে? কারো জমি দখল করেছে? তারা আজকে কারাগারে। আর যারা টাকা পাচার করেছে 250 মিলিয়ন ডলার, 250 মিলিয়ন পাউন্ড চট্টগ্রামের এমপি, তারা বাইরে, তারা প্রকাশ্যে। তাই প্রধানমন্ত্রী, আপনি যে কথা বলেন, মানুষ মনে করে যে ওইটা হচ্ছে অপরাধীদের পক্ষে। আপনি যখন কারো সুনাম করেন, সেটা হচ্ছে অপরাধীদের পক্ষে, সেটা হচ্ছে মাফিয়াদের পক্ষে, সেটা সিন্ডিকেট বাজদের পক্ষে। আর আপনি সমালোচনা করেন গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের, তাদেরকে অপরাধী বানান। ব্যাংক লুট হলো, ঘর বাড়ি লুট হচ্ছে, জনগণের টাকা চলে যাচ্ছে আওয়ামী লীগের নেতাদের কাছে দেশের বাইরে। এরা ফেরেশতা। আর হাবিবুর রশিদ হাবিব, আব্দুল কাদের ভুইয়া জুয়েল, এরা আজকে অপরাধী। হায়, কি বিচিত্র এই দেশ। আলেকজান্ডারের সেনাপতি সেলুকাস এই কথাটি বলেছে, আলেকজান্ডার। আজকে সেই বিস্ময়, হাই সেলুকাস, কি অদ্ভুত শেখ হাসিনার রাজত্ব। বন্ধুরা আমার, অনেকক্ষণ রোদে বসে আছেন, প্রচন্ড খরতাপ। আপনাদের এই রোদের মধ্যে আপনাদের যে আত্মপ্রত্যয় দেখেছি, আপনাদের যে আত্মবিশ্বাসী উচ্চারণ দেখেছি, এতে মনে হয়, শুধু মনে হয় না, আমি বিশ্বাস করি শেখ হাসিনার পতন হবেই। শেখ হাসিনা টিকবে না। যদি পৃথিবীতে ভালোর জয় হয় আর মন্দ যদি পরাজিত হয়, পৃথিবীতে যদি শুভর জয় হয়, অশুভের যদি পরাজয় হয়, যুগে যুগে ইতিহাসে ইতিহাসে শেখ হাসিনার পতন অনিবার্য। বন্ধুরা আমার, আমরা আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি অবিলম্বে হাবিবুর রশিদ হাবিব সহ আমাদের যত রাজবন্দী আছেন, যত গণতান্ত্রিক সংগ্রামের নেতারা আছেন, তাদের নিঃশর্ত মুক্তি দাবি করছি। বন্ধুরা আমার, আমার বক্তব্য শেষ। আপনারা রোদ ঝড় বৃষ্টিতে আপনারা এই তপ্ত খরতাপে আপনাদের স্লোগান দিয়েছেন, আপনাদেরকে পুলিশ ব্যারিকেড করে আপনাদের মাইক কেড়ে নিয়েছে। আমাদের হাতে কি অস্ত্র আছে? কিন্তু আমরা গণতান্ত্রিক সংগ্রামের কর্মী হিসাবে আমরা ন্যায়সঙ্গত প্রতিবাদ করতে এসেছি। সেই প্রতিবাদ আজকে বাধাপ্রাপ্ত হয়। আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা কি মিছিল করতে রাজি আছেন? চলেন আমরা মিছিল করব।